থেকে পৃথিবীতে আলো আসতে টাইম লাগে 8 মিনিট 20 সেকেন্ড। এত দূরের সূর্যটা কি আমাদের কাছে গায়েব? কয়টা ইন্দ্রিয় ধরছে? দুইটা, চোখে, চামড়ায়। কিন্তু 3.5 হাত নিচের কবরটা গায়েব। ওই কবরে মজা আছে, সাজা আছে, তর্জন আছে, গর্জন আছে, সুখ আছে, শান্তি আছে, হাসি আছে, কান্না আছে।
ঠিক।
3.5 হাত নিচে কবর, কিছুই তো টের পাই না, কারণ আলমে বারজাখকে আল্লাহ তাআলা গায়েবের মধ্যে রেখে দিছে।
ঠিক।
মজা আছে, মুমিনেরটাই মজা, কাফেরেরটাই
সাজা।
সুবহানাল্লাহ। কাফেরের কবর হচ্ছে জাহান্নামের টুকরা, আর প্রত্যেক ইমানদারের কবর রাউজাতুন মিন রিয়াজিল জান্নাহ, বেহেশতের টুকরা। সুবহানাল্লাহ। ওখানে তর্জন আছে, গর্জন আছে, হাসি আছে, কান্না আছে, সুখ আছে, দুঃখ আছে, মজা আছে, সাজা আছে। আল্লাহর হাবিব ইরশাদ করেছেন, হাদিসটি বাইহাকি riwayat করেছেন, প্রত্যেক মানুষকে কবরে দাফন করার পরে সুয়াল জবাবের পরে মাটি একটা চাপ দিবে, ডান দিকের হাড় হাড্ডি গুলো বাম দিকে চলে যাবে, বাম দিকের হাড় হাড্ডি ডান দিকে চলে যাবে। বনি আদম এমন জোরে চিৎকার দিবে ব্যথায়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন দুনিয়ার পশ্চিম থেকে পূবে তার আওয়াজ চলে যাবে, কেউ শুনবে না, সবাই শুনে, শুধু শুনে না ইল্লা সাকালাইন, জিন আর মানুষ। কবরে এত জোরে বান্দা চিৎকার দেয়, পশ্চিম থেকে পূবে আওয়াজ চলে যায়। আমরা শুনবে, তুই শুনবে, পশুরা শোনে, পশুরা
শোনে।
এখন কোন নাস্তিক অ্যাথিস্ট আছে না দেশে? মনে রাখবেন, দুই পাতা বিজ্ঞান যেগুলো পড়ে এগুলো নাস্তিক হয়, এসব বানাই মা। ভার্সিটিতে যায়, পিএসসি তে বসে গাঞ্জা খায়, নকল করে, পিস্তলবাজি করে।
এরা দুই পাতা বিজ্ঞান পড়ে নাস্তিক হয়, আর যারা পুরা বিজ্ঞান পড়ে আমার আল্লাহ কুদরতের সামনে তাদের মস্তক নত হয়ে যায়। ঠিক না? এখন কোন নাস্তিক আমাকে বলতে পারে, এত জোরে কবরবাসী চিৎকার দেয়, দুনিয়ার পশ্চিম থেকে পূবে চলে যায়, তো মানুষ শুনবে না কেন? বলতে পারে এটা তো নন সাইন্টিফিক স্টেটমেন্ট, অবৈজ্ঞানিক কথা। না, এটাই বৈজ্ঞানিক কথা। কোরআন হাদিসের সামনে 1500 বছর পরে বিজ্ঞান তার মস্তক নত করে দিয়েছে। পদার্থ বিজ্ঞান বলে যে কোন শব্দের কম্পন যদি সেকেন্ডে 20-এর কম হয়, সেই ক্ষীণ আওয়াজ মানুষ শুনবে না। আর কোন শব্দের কম্পন যদি সেকেন্ডে 20,000-এর বেশি হয়, ওই তীব্র আওয়াজটা মানুষ শুনবে না। আওয়াজ পাইছেন? কথা বলেন। আমি পদার্থে আঘাত করছি, এটা বাতাসে কম্পন সৃষ্টি করছে, শব্দটা বাতাসে ভাসতে ভাসতে আপনার কানে গেছে। তো বিজ্ঞান বলে কোন পদার্থের কম্পন যদি সেকেন্ডে 20-এর কম হয়, ওটা মানুষ শোনে না। এই জন্য কানের গোড়ায় পিঁপড়া হাঁটে, ওর পায়ের আওয়াজ পান? ওটারও কম্পন আছে, কিন্তু সেকেন্ডে 20-এর কম। সুবহানাল্লাহ। আর কোন পদার্থের কম্পন যদি সেকেন্ডে 20,000-এর বেশি হয়, ওটা মানুষ শুনবে না। কবরে মানুষটা যে চিৎকার দেয়, তার কম্পন তো সেকেন্ডে 20 কোটিরও বেশি, মানুষ শুনবে না। এটাই যৌক্তিক, এটাই সাইন্টিফিক, এটাই বিবেকের দাবি। এই জন্য বলছি, দুই পাতা বিজ্ঞান পড়লে নাস্তিক হয়, আর পুরা বিজ্ঞান পড়লে কোরআন হাদিসের সামনে মস্তকটা নত হয়। বলেন সুবহানাল্লাহ। প্রত্যেককে শুধুমাত্র আল্লাহর ওলি।